আল্লাহ রাসূল খুশি হবেন কঠিন সরকাতে। মাতা পিতার কর খেদমত থাকতে দুনিয়াতে। আল্লাহ রাসূল খুশি হবেন কঠিন সরকাতে। মাতা পিতার কর খেদমত থাকতে দুনিয়াতে। আল্লাহ রাসূল খুশি হবেন। স্মরণ কর শিশুকালে কেমন ছিল জীবন, মাতা পিতা কষ্ট করে করেছে লালন পালন। গায়ের চামড়ায় জুতা বানালে, গায়ের চামড়ায় জুতা বানালে পারবে না ঋণ শুধিতে। মাতা পিতার করো খেদমত থাকতে দুনিয়াতে। মাতা পিতার করো খেদমত থাকতে দুনিয়াতে। আল্লাহ রাসূল খুশি হবেন। বৃদ্ধ হলে মাতা পিতা করো তাদের যতন, শিশুকালের কথা তোমার আছে কি স্মরণ। রাখো সন্তানেরই মতো এখন, রাখো সন্তানেরই মতো এখন আগলে দুনিয়াতে। মাতা পিতার খেদমত করো থাকতে দুনিয়াতে। আল্লাহ রাসূল খুশি হবেন কঠিন সরকাতে। মাতা পিতার করো খেদমত থাকতে দুনিয়াতে। মাতা পিতার করো খেদমত থাকতে দুনিয়াতে। আল্লাহ রাসূল খুশি হবেন।